আমরা এখন বলো বাবুলি, বলো কিছু দুপুরবেলার কিছু মুহূর্তে।
আমরা তো চলে এসেছি চিসাং।
হ্যাঁ,
হ্যাঁ, এবার আমাদের লাঞ্চ।
দারুণ একটা ভিউ দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। এটা মনে হয় এখনো ইউটিউবে আমি দেখিনি অন্তত এই জায়গাটা। এই জায়গাটা বিস্তারিত সুপর্ণা একটু বলো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা আমাদের বিদায় জানাচ্ছেন এই উত্তরীয় পরিয়ে।
আঁকা বাঁকা পাহাড়ি পথের সৌন্দর্যকে দুচোখে মেখে রিমঝিম বৃষ্টিকে সঙ্গী করে আমরা চলেছি আমাদের পরবর্তী গন্তব্য চিসাংয়ের পথে। আহা ওই আঁকা বাঁকা যে পথ যায় সুদূরে।
আমরা এখন বলো বাবুলি, বলো কিছু দুপুরবেলার কিছু মুহূর্তে।
আমরা তো চলে এসেছি চিসাং।
হ্যাঁ
হ্যাঁ, এবার আমাদের লাঞ্চ কমপ্লিট হলো, আমরা একটুখানি ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ, এবার ভিউটা দেখো কেমন, ভিউটা তোমাদের দেখাই। দেখো এই হচ্ছে চিসাং।
नीचे वो मेरा गाड़ी यहाँ से थोड़ा नीचे दिख रहा है ना
হ্যাঁ, এই রিসোর্টটা দুর্দান্ত,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
मेरा भैया के लिए ये जो
দুর্দান্ত ভিউ আছে,
হ্যাঁ হ্যাঁ, ও
का पास में है मेरा।
বেশ ভালো। ওই মেট ওই রাস্তা দিয়ে আমরা এসেছিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক,
चलिए
হ্যাঁ,
চলিয়ে। হ্যাঁ
अब ये जो
একটা অন্যরকম অনুভূতি আছে,
হুম,
ये जो
একটা অন্যরকম লুকস আছে, থেকে মজা এবং ভিডিও করেও মজা।
হ্যাঁ, আচ্ছা, वो नदी में जाएंगे, नदी
ওয়েদারটা পুরো ক্লাউডি,
हाँ नदी में।
नदी में। হ্যাঁ
যখন তখন বৃষ্টি আসছে।
হ্যাঁ,
এইটা আমাদের বলে সেকেন্ড
চেরাপুঞ্জি,
চেরাপুঞ্জি। তো চেরাপুঞ্জির পাশে আমরা রয়েছি, দেখো কেমন সুন্দর।
সেকেন্ড চেরাপুঞ্জিতে।
হ্যাঁ, এই চেরাপুঞ্জি রয়েছি। না না, দোকানে দাঁড়িয়ে কথা বলো দেখি।
হ্যাঁ, হুম, আমরা সেকেন্ড চেরাপুঞ্জিতে রয়েছি।
হ্যাঁ হ্যাঁ
এই চিসাং জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে।
হ্যাঁ
রঙ্গর একরকম ভিউ, সুনতালে খোলার একরকম ভিউ, চিসাং এর আবার আলাদা রকম ভিউ।
হ্যাঁ
यहाँनिर आउनु त।
খুব সুন্দর, দারুণ।
হ্যাঁ, ওয়েদারটা খুব একটা মানে ভালো নয়।
ওয়েদারটা একটু গন্ডগোল। তা সেকেন্ড চেরাপুঞ্জিতে এসছো, ওয়েদার তো এরকম হবেই, হবে স্বাভাবিক কথা।
হ্যাঁ
ये ये पाइप का अंदर जो पीने का पानी का अंदर जो पाइप में घुसता है ना, वही दिखा दो।
হ্যাঁ
হুম,
जो पाइप का जो पीने वाला पानी है ना,
হ্যাঁ,
হ্যাঁ,
उसका अंदर ये घुसता है। आउनु आओ आउनु आउनु।
क्या कुछ था ये क्या है?
ये क्या है, ये क्या है?
ये पानी का जो।
নামটা দেখিয়ে দিও।
হ্যাঁ, রংবেগর আসলে এই পাহাড়ি পাহাড়ি এলাকায় এলে না, পাহাড়ি এলাকায় এলে এরিয়ায় এলে এরকম নানা রকম রঙের নানা রঙের পাতা পাতাবাহার গাছ দেখা যায়, তাই না?
হুম,
এগুলো কলকাতায় নিয়ে গেলে কোনো সময় বাঁচে না।
না,
আসলে কলকাতায় পলিউশনে আর এই সেই ওয়েদারের জন্য না।
আমাদের একটু হোমস্টে বিভ্রাট হলো।
হ্যাঁ, একটু হোমস্টে বিভ্রাট হলো। তার আগে ছবিটা তুলেছিলাম, ওটাতে আমাদের অ্যাকচুয়ালি বুকিং নয়, বুকিং করেছিল আমাদের এজেন্ট এইটাতে।
হুম,
যাই হোক, ওটাতে ছবি আমরা পেয়ে গেলেন। ছবিটা তোলার মেন কথা হচ্ছে ছবি তোলার, ছবিটা কিভাবে তুলছি এটাই বড় কথা, তাই না?
হ্যাঁ, এটার নামটা দেখিয়ে দিও।
হ্যাঁ, এটার নাম হচ্ছে নামচুলি হোমস্টে,
নামচুলি হ্যাঁ
চিসাং। সুপর্ণা অনেক কষ্টে নামছে, ওর বেচারা এবারে অনেক এক্সারসাইজ হয়ে গেছে। আর ওর ওর হাতে যে ওয়াচটা, অ্যাপেল ওয়াচ, ওকে সবসময় সাবাসই দিচ্ছে, ওয়েল ডান ওয়েল ডান করে, মানে গাড়িতে আসছে বসে বসে যখন, সেটা ওয়েল ডান ওয়েল ডান, ও দারুণ দারুণ নাকি ওয়ার্কআউট হয়েছে আর কি।
হ্যাঁ, ঝাঁকুনিতে ঝাঁকুনিতে এমন রাস্তা, পুরো পাথুরে রাস্তা, এমন ঝাঁকুনি হয়েছে আমাকে তো দিয়ে দিচ্ছে you have achieved your goal, exercise goal.
হ্যাঁ হ্যাঁ হুম, আরে বাবা, বাড়িতে বসে যে কোনোদিন অ্যাচিভ করতে পারোনি, বসে বসে অ্যাচিভ করতে পারো, বসে গাড়িতে বসে বসে অ্যাচিভ করে দিলে, বা লাভলি।
হ্যাঁ, কোনোদিন পারিনি, গাড়িতে বসে বসে অ্যাচিভ হয়ে গেছে গোল, এমন রাস্তা।
চলো
হ্যাঁ
এই পথে আমরা যাবো, পথটা একটু দেখিয়ে দিই তোমাদের।
চলো তুমি,
ना मैं आगे बैठ लूंगा,
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা
सर को बैठने के लिए।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, সিনিক বিউটি দুর্দান্ত, অপূর্ব। শীতকালে এলে আরো ভালো লাগবে। তো বর্ষায় একটা আলাদা মানে পাহাড় আলাদা আলাদাভাবে ধরা দেয়, অসাধারণ লাগে বর্ষায়, পাহাড়ে একটা আলাদা রূপ।
এখানে একটু ঠান্ডা আছে।
আকাশের অবস্থা দেখেছো কি অবস্থা, আকাশ ভারী হয়েছে, মুখ ভার করে হয়েছে। চলো আমাদের যাওয়া যাক, একটা নদীর বুকে আমরা যাবো, সে নদীটা দেখি কি অবস্থা আছে।
না,
এই আমাদের রিসোর্ট, দূর থেকে দেখাচ্ছি, চলো সঙ্গে থাকো।
সকাল সকাল মাল খেয়ে আছি তো, ওটা অনেক ভালো ছিল।
বৃষ্টির মধ্যে ছাতা মাথা দিয়ে ব্লগ করছি, ছবি তুলছি, একটা দারুণ একটা জায়গা পেলাম। হ্যাঁ
दवाई खोला, दवाई खोला,
হ্যাঁ চলো,
কি খোলা?
ये बोलता है कि दवाई खोला।
হ্যাঁ
দাবাই খোলা, জায়গাটার নাম দাবাই খোলা। চলো
तो इसमें डूबने से जो दवाई होता है ना,
হ্যাঁ
হ্যাঁ
तो घोड़ा में भी वो
দেখে এসো বাবুদি, চিৎপটাং হয়েও না দাবাই খোলা থেকে।
হ্যাঁ না
বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, তার মধ্যে আমরা ছবি তুলছি। ছবি তোলার আনন্দটা আর একটা, মানে একটা অন্য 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 একটা মানে ছবি তোলার
वर्षा में भी ऐसा ही होता है।
ऐसे ही होता है।
আনন্দ।
हाँ,
এই বাঁশের প্রতি উঠবো না, ভেঙে যেতে পারে।
बहुत ऊपर इसका माहौल है।
বাঁশের একটা সাঁকো, সুন্দর একটা, কোত্থেকে আসছে জানি না, কোত্থেকে ওপর থেকে নেমে আসছে বাইপাস করে, যেন মনে হচ্ছে ধ্বংসস্তূপ।
ছাতা নেই?
না না, আমার সাদা লাগে।
আচ্ছা,
দেখছো আকাশের ঘন ঘটা দেখো, আকাশের ভারী মুখ, ভার মুখ।
इसमें अरे बाप रे,
না না ভেঙে যাবে, পিছলে যাবে, পিছলে যাবে।
नहीं नहीं
आइए आइए,
नहीं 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 नहीं
नहीं नहीं पिछले पिछल जाएगा, पिछल जाएगा।
हम लोग यहाँ से बाइक लेकर चलता है
ना,
अरे भैया पिछल जाएगा, चलो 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 चलो।
ना, कुछ नहीं होगा। आइए
नहीं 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 नहीं
ना, कुछ नहीं होगा।
नहीं बाबा छोड़ो नहीं बाबू, गिर
छोड़ो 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 छोड़ो,
नहीं नहीं नहीं, गिर जाएगा तो मेरा हाथों में दर्द है, नहीं जाएगा।
जाएगा यार। चलो चलो
ना आराम से चलिए। तो
नहीं भाई,
ना बाबा नहीं, चलो चलो,
यहाँ से जितना वो हम लोग का जो है ना पूरा सामान लेकर इधर उधर करता है।
हाँ
यहाँ से हम लोग बाइक यहाँ से लेकर
ओ, करता है करने दो, ले, लेकिन मैं नहीं जाएंगी।
जरूरत नहीं भाई इसमें।
चलिए ना, एक बार ट्राई कर लीजिए
বাঁশের সাঁকো খুব খতরনাক, এর উপর নাকি বাইক যায়
नहीं नहीं,
ना।
বলছে, দরকার নেই, আমরাই সাহস পাচ্ছি না যাওয়ার,
यहाँ से हम लोग यहाँ से बाइक निकालता हूँ, यहाँ से बाइक ऐसा लेता हूँ, हम लोग
हाँ
তাই নিয়ে এলাম।
यहाँ से बाइक निकालता हूँ।
দারুণ একটা ভিউজ আছে, বিউটিফুল।
आराम से चलिए, आराम से आराम से।
যাবে
क्या है उ, उस पर?
ये नदी, दूसरा नदी
हाँ ना, उधर क्या है?
দেখি,
ना, सीन पूरा।
গাড়ি থেকে নেমে না আমরা এখন ট্রেক করে চলেছি ইন্দো ভুটান সীমান্তের উদ্দেশ্যে। আর আমার অ্যাপেল ওয়াচ বলছে আজকে সারাদিনে আমার চারশো চুয়াত্তর ক্যালোরি বার্ন হয়েছে। ওয়াও!
দারুণ একটা ভিউ দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। এটা মনে হয় এখনো ইউটিউবে আমি দেখিনি অন্তত এই জায়গাটা। এই জায়গাটা বিস্তারিত সুপর্ণা একটু বলো তো।
হ্যাঁ, এই জায়গাটা হচ্ছে একেবারে একদম রিমোট জায়গা। এই স্থানীয় লোক আমাদের নিয়ে এলো, নালে আমরা তো জানতামই না, চিনতেও পারতাম না।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
নদীর ওপর দিয়ে গাড়ি এলো ওখানে, নদীর ওপর দিয়ে,
যেটা আমরা লাদাখে মনে হচ্ছে লাদাখে চলে এসেছি আর কি।
হ্যাঁ নদীর ওপর দিয়ে গাড়ি এলো, এসে মানে আরো বর্ষাকাল জল আরো বাড়লে এপারে গাড়ি দাঁড়ায়, আবার ওপারে গাড়ি দাঁড়ায়।
হ্যাঁ হ্যাঁ
মাঝখানটা একটা বাঁশের নড়বড়ে ব্রিজ আছে, সেই ব্রিজ দিয়ে লোক পেরোয়, সেই ব্রিজ দিয়ে কবির পেরোলো।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি তো প্রশ্নই নেই, সাহস করি না, আমি গাড়িতে করেই পেরোলাম নদী।
হ্যাঁ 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 ঠিক।
হ্যাঁ, তা যাই হোক, এই জায়গাটা হচ্ছে, এর ইম্পর্টেন্সটা হচ্ছে এই যে মাঝখানে নদীটা, এটা জলঢাকার একটা ট্রিবিউটারি।
এইবার বলো। হ্যাঁ
আহ এটা অপোজিটেই হচ্ছে, অপোজিট পাহাড়টাই হচ্ছে ভুটান, মানে হাত বাড়ালে ভুটান, অ্যাকচুয়ালি হাত বাড়িয়ে ভুটানকে ধরছি, ভুটান সীমান্ত।
হ্যাঁ হ্যাঁ মানে আমরা আমরা অ্যাকচুয়ালি ভুটান সীমান্তেই দাঁড়িয়ে আছি। দেখো এবার জায়গাটা দেখো।
মাঝে নদী, এপারে ভারত যেখানে আমরা দাঁড়িয়ে আছি, আর সামনে হচ্ছে ভুটান।
হ্যাঁ, আর ওইখানে এই পাহাড়টা হচ্ছে ভুটান, মানে ওইদিকে গেলেই আমি ভুটানে চলে যাব। দেখো খালি, দেখতে থাকো খালি।
নদীটা পেরোলেই ভুটানে চলে যাব।
বৃষ্টি মাথায় নিয়ে ছবি তুলছি ভালো লাগার জায়গা থেকে, আর কিচ্ছু না। রিচ বাড়ুক আর না বাড়ুক, আমরা যা দেখছি সেটাই অনেক বড় রিচ, দুর্দান্ত। আমরা নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে আশা করি আর কি। তো আমাদের একটু উৎসাহিত করবেন না, তাহলে এই বয়সে এসে একটু উৎসাহিত হতে পারি যে আরো ভালো ভালো, আরো মানে কষ্ট করে যদি ভিডিও করা যায়, আরো আরো কষ্টসাধ্য জায়গায় গিয়ে ভিডিও করতে পারি। বয়স সিক্সটি প্লাস, আর বয়সটা যদিও কোনো ফ্যাক্টর না আমার কাছে, সবারই কাছে তাই, তবু ওই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের ভালো লাগা এবং আপনারা যাতে ভালো লাগে, তাই সেটাই আমাদের আনন্দ, আর কিছুই আনন্দ নয়, আর কিছুই নয়। এর মধ্যে কোনো কারণ নেই, মনিটাইজেশন বা পয়সা কড়ির কোনো ব্যাপার নেই। এখানে এইটা ভালো লাগার উদ্দেশ্য যে আপনাদেরকে বা যাতে ভালো লাগাতে পারি তার জন্য করা। দেখুন
ভুটান দেখুন,
ভুটান, দেখুন হাত বাড়ালেই ভুটান। আমি কিন্তু ভুটান ইন্ডিয়াতে দাঁড়িয়ে আছি।
একদম ওপরের মেঘ থেকে দেখাও, ওই ওপরে পাহাড়ের গায়ে।
হ্যাঁ, ছাতাটাই ধরো তো আমার মাথার উপর, আমি ভিডিওটা এক হাতে করতে পারছি না ঠিক, ভিডিওটাকে মোবাইলটাকে বাঁচাবার জন্য। দেখুন এই এই হাতে ছাতাটা আমার, এই দেখুন।
হ্যাঁ, এদিকটা নীল আকাশ, এ পাশটা দেখো, এই সাইডটা
হ্যাঁ, যা একটা করে দেখাচ্ছি, টোটাল দেখিনি।
নদীর জলে আকাশের ছায়া পড়েছে,
হ্যাঁ,
সূর্যি মামা উঁকি দিচ্ছেন।
মাঝে মাঝে দেখা দিচ্ছেন আর কি আমাদেরকে।
এই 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 পাশ।
দুর্দান্ত ভিউ কিন্তু, যাই বলো না কেন।
হ্যাঁ
নদীটা কেমন গতিপথ নিয়েছে দেখুন না, যেটা বেঁকে এঁকে বেঁকে এঁকে বেঁকে ওই বাঁ দিক দিয়ে বাঁ দিক চেপে ডান দিকে আবার ঢুকে গেছে। দেখুন।
बोला।
सर यहाँ से सीधा भूटान बॉर्डर है।
हाँ
चलिए ऊपर वो कैमरे चलिए
हाँ बता दो, और और निकाल।
हाँ
भाई का, और ऊपर गुम्बा में चलिए घूमने के लिए।
दुर्दांत दुर्दांत।
यहाँ से उधर जो दिख रहा है ना, उधर भूटान है।
हाँ बता दिया बता दिया, मालूम हो गया।
चलिए ऊपर ये कैमरे चलिए,
বিউটিফুল।
आराम से आइए। आपको कुछ हो जाएगा तो फिर हमको
कुछ नहीं होगा, चलो। हाँ चलो इधर चल चल।
बहुत टेंशन होता है ना।
কেমন লাগলো আমাদের এই ভিডিওটা, কেমন লাগবে আপনাদের কি জানি না,
चलिए
হ্যাঁ,
চেষ্টা তো চেষ্টার কোনো কসুর নেই, তবে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে উৎসাহিত কিন্তু করবেন প্লিজ।
मैंने गया तो कुछ हो जाएगा तो हमको
হ্যাঁ, ম্যামকে মাথায় ছাতা ধরে নিয়ে আসছেন।
আগেকার দিনে রাজা মহারাজ হলে।
হ্যাঁ, এটা বেশ মহারাজ মহারাজ ফিলিংস হচ্ছে না। ধরো আমার ছাতাটা। রাস্তার ধারে একটা দারুণ, রাস্তার ধারে একটা দারুণ একটা ক্যাফে পেয়ে গেলাম, একদম ঝোড়ার পাশে। দেখুন এই ঝোড়া, এই ক্যাফে, এই ক্যাফের নাম হচ্ছে ইয়াংমা ভ্যারাইটি ক্যাফে। হ্যাঁ, এখানে বেশ ভালো দুর্দান্ত ক্যাফে, কফি খেলাম, ক্যাপাচিনো খেলাম এবং বেশ মনটা খুশি খুশি হয়ে গেল। তো এই রাস্তায় আমরা ফেরত যাব আমাদের হোমস্টের দিকে। হোমস্টে আপনার নামে হোমস্টে, এখানে সবই হোমস্টে, হোটেল বলে কিছু নেই। আসলে এখানে হোটেলের পারমিশন দেয় না, এতই রিমোট জায়গা, সে হোটেলের পারমিশন দেয় না। তো এটা আমাদের ভালো, খুব দুর্দান্ত একটা জায়গা। আমি হোটেলে এটা দেখাচ্ছি, ক্যাফেটা দেখাচ্ছি।
হ্যাঁ, ক্যাফে দেখে দেখে নি দেখে নিয়েছি, Yangmi variety cafe, beautiful cafe it is. হুম, যারা আসবেন এই রাস্তায় তারা এই অবশ্যই এই ক্যাফেতে কফি খাবেন। এবং हाँ हाँ देख लिया मैं, उठा लिया मैंने।
Sir यहाँ पर है कैफे सर, यंगमा कैफे
This is Yangma varieties cafe. ये रास्ता का नाम क्या है?
तोदे
তোদে। তোদে যারা রাস্তা যাবেন তারা সেই রাস্তার ওপরে ক্যাফে। हाँ नमस्कार,
यंगमा भेराइटिज।
ए नमस्ते नमस्ते सर।
अभी हम लोग बात करेंगे इस वैरायटीज का माल, मालिक।
या या मेरा नाम प्रणय राई।
आपका नाम थोड़ा सा बताइए। प्रणय राय।
जी जी या
अच्छा, राय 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 राइट। तो इतना दिन से ही है इसका कैफे?
ये approximately before three years हो गया।
Three years right now, three years going on.
या यस।
Okay, this ये इस रास्ता का क्या नाम है?
ये र- ये रास्ता सर जाएगा, ये तोदे तांगता, ये बाजार हम लोग का बाजार है।
तांगता बाजार है।
Yes sir.
Okay, तो बहुत अच्छा लगा आपसे बात होके। तो हम लोग ये आपको मेरा यूट्यूब चैनल है, यूट्यूब पे आपको डाल देंगे, तो उधर आप जो आएंगे आदमी लोग।
Okay, thank you. Okay okay, obviously I will share and like it.
Yes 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 obviously of course. तो thank you so much for meet with you, highly highly appreciate with your coffee, beautiful coffee you made.
Okay okay, welcome sir. Okay, thank you.
Thank you so much once again, God bless.
Yeah, thank you sir. Thank you.
রাতের অন্ধকারে পাহাড়ের রূপ একটা দেখাচ্ছি, দেখো। ওই দিকটা হচ্ছে, যেদিকে দেখানো দেখা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ভুটান, ওই সে ভুটান রেঞ্জ, ওইদিকে জলঢাঙা। আমরা ঠিক ভুটান রেঞ্জের অপোজিটে রয়েছি। দারুণ না রাতের অন্ধকারে রাতের আকাশ কত সুন্দর, ছোট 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 করে ও একটা উঁচুতে লাইট দেখা যাচ্ছে, জানি না ওটা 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 সিকিম, অনেক উঁচুতে যেটা সিকিম। বাহ দারুণ, অন্ধকারে একটা দারুণ একটা আওয়াজ, দারুণ একটা মেলোডি টিউন শোনা যাচ্ছে। পঞ্চমদা থাকলে এই টিউনের উপর বেশ করে গান তৈরি করে দিত। টাটা। গুড মর্নিং, আমাদের Jatra Holo Shuru ব্লকে আপনাদের স্বাগত। সকালবেলা একটু দেরি করে উঠে উঠতে উঠলাম আর কি, কিন্তু সানরাইজটা মনে হয় হয়ে গেছে এদিকেই হয়তো। যাক, সকালবেলা কিছু কথা না বলে নানারকম পাখির আওয়াজ, ডাকের আওয়াজগুলো আমি ক্যামেরাবন্দি করি। সকালের দৃশ্য। আজকে আমাদের চলে যাওয়ার দিন এখান থেকে। সূর্য মামা উঁকি মারছে গাছের ফাঁক দিয়ে।
সুপর্ণা ঘুমোচ্ছে, আমি একটু বেরিয়ে ভিডিওটা করে নিলাম, সকালের ভিডিও। টেবিল বলবো না, ব্রেকফাস্ট বেড। সুতরাং আমাদের আজকে ম্যাগি অ্যান্ড তৎ সেই গরমা গরম লুচির পরোটার মতো লুচি আর কি, পুরি কাম পরোটা, পরোটা কাম পুরি।
ব্রেকফাস্ট রেডি। অ্যান্ড এগুলো হচ্ছে মানে পুরি, কিন্তু এরা বিরাট বিরাট। হ্যাঁ মানে হ্যাঁ,
হ্যাঁ, এই আজ আমাদের খাওয়া দাওয়া আজকে। এই যে ডাল, না ছোলার ডাল, আচ্ছা আচার, আর আমাদের ম্যাগি, জল মিশ্রিত, সবই জল মিশ্রিত।
এটা হচ্ছে এটা ডাল, না ইয়ে হ্যাঁ ছোলার ডাল, হ্যাঁ আর আচার।
ঠিক আছে, এই খাওয়া দাওয়া অফবিট জায়গায় মোটামুটি পার হেড চোদ্দোশো টাকা খাওয়া দাওয়া, তিন বেলা খাওয়া দাওয়ার সমেত।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
এই জায়গায় আর কি পাবো। ঠিক আছে, চলুন আবার আসবো ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ।
পাকাড়িয়ে ইসকো।
এরা আমাদের বিদায় জানাচ্ছেন আর এই উত্তরীয় পরিয়ে। হুম, খুব ভালো লাগছে।
আজকে আমাদের এখানে এসে খুব ভালো লাগলো।
হ্যাঁ,
এদের এদের রেস্টুরেন্ট নাম কি বলে একবার?
আর নাম
নাম তোমার क्या खाली भूल जाता है, क्या नाम इसका?
यहाँ का
नामचुली नामचुली होमस्टे।
होम स्टे का नाम? नाम नामचुली হোমস্টে।
নামচুলি হোমস্টে চিসাং।
আজ সীসা তোমারটা পরিয়ে দিয়ে আমি তোমারটা তুলে দিই, দাও ওয়েট করো।
ইয়া হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদের একটা এদের একটা রীতি যাওয়ার সময় গেস্টদের, যাতে যাতে মানে বলছে যে আবার ফিরে আবার এসো এখানে।
Thank you,
Thank you so much.
thank you so much.
ওনাকেও গলাটা বার করো, পরিয়ে দিক তোমাকে।
हाँ,
আমাদের
ठीक है, तुम्हारा अभी बुखार नहीं है तो?
ठीक है, हम्म
अभी है तो अभी है।
बुखार नहीं है, ठीक है, कोई बात नहीं, बुखार नहीं है,
थोड़ा सो जाओ।
जाओ सो जाओ बेटा। এবারের মতো আমাদের যাত্রা শেষ। এই আমাদের গাড়ি বেরোচ্ছে, আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যস্থল কলকাতা। দেখা হবে কলকাতায় গিয়ে, সঙ্গে থাকবেন আমাদের প্রত্যেকটা মুহূর্তে। আপনাদের ভালোবাসা আমাদের কাছে স্মরণীয় হয়ে রাখবো, স্মরণীয় হয়ে থাকবে। ভালো থাকবেন, চলি এবার, টাটা।
चलते चलते मेरे ये गीत याद रखना, कभी अलविदा ना कहना। चलते चलते।